পাঁচ সাতজনের গতিবিধি লক্ষ্য করেছি। রাত্রিবেলা এগারোটা থেকে দুটো অবধি তারা ওই জায়গায় বিভিন্ন জায়গাতে তাদের দেখা গেছিলো। তো সেই সন্দেহের উপর বেস করে আমরা তিনজনকে অ্যারেস্ট করি। তার মধ্যে ফুরকান শেখ ও তোফাজুল শেখ, এই দুজনের বাড়ি হচ্ছে আপনার সুরুলিয়াতে। এছাড়া আরেকজনকেও সন্দেহের বসে অ্যারেস্ট করা হয়েছে।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
সুরুলিয়া যে চার চারটে বাড়িতে চুরি হয়েছিল, তার যে আজকে কি বলবেন এই ইয়ে নিয়ে?
আজকে প্রেস কনফারেন্স মূলত ডাকা হয়েছে যে চোদ্দো তারিখ রাত্রিবেলা সুরুলিয়াতে পরপর যাদের যারা ভিকটিম ফ্যামিলি ছিল তারা আমাদের কাছে কমপ্লেন দেয়। কমপ্লেন দেওয়ার পরে আমরা সিসিটিভি ফুটেজ, ওখানে যেহেতু আমাদের সিসিটিভি বিভিন্ন বাড়িতে সিসিটিভি ছিল, সেই সিসিটিভি ফুটেজগুলো আমরা কালেক্ট করে আমরা সন্দেহভাজন পাঁচ সাতজনের গতিবিধি লক্ষ্য করেছি। রাত্রিবেলা এগারোটা থেকে দুটো অবধি তারা ওই জায়গায় বিভিন্ন জায়গাতে তাদের দেখা গেছিলো। তো সেই সন্দেহের উপর বেস করে আমরা তিনজনকে অ্যারেস্ট করি। তার মধ্যে ফুরকান শেখ ও তোফাজুল শেখ, এদের দুজনের বাড়ি হচ্ছে আপনার সুরুলিয়াতে। এছাড়া আরেকজনকেও সন্দেহের বসে অ্যারেস্ট করা হয়েছে। এছাড়া এদের সাথে আরও চার পাঁচজন লোক ছিল। এরা যেটা রেল পাড়ে বসে ওরা ওখানে ড্রিঙ্ক করছিল। ড্রিঙ্ক করার পরে এরা ওই বাড়িগুলোতে অ্যাটেম্প নেয় এবং সেখান থেকে বিভিন্ন জিনিস ওরা চুরি করে। তার মধ্যে আমরা কালকে কিছু জিনিস আমরা রিকভারি করতে পেরেছি এবং যেহেতু আমরা একটা স্পেসিফিক কেস করা হয়েছিল, সেই কেসের উপরে বেস করে তাদেরকে রিমান্ডে নিয়ে আসা হয়। রিমান্ড পিরিয়ডে ইন্টারোগেট করার পরে আমরা কিছু সোনার যেগুলো অর্নামেন্টস ছিল সেগুলো আমরা রিকভারি করেছি। তার মধ্যে বেসিক্যালি হচ্ছে আপনার কানের যে ইয়াররিং আছে, এছাড়া একটা আংটি, ছেলেদের হাতের আংটি, মেয়েদের একটা হাতের আংটি, এছাড়া নাকছাবি। এগুলো হচ্ছে একজন ব্যক্তি যার বাড়ি থেকে চুরি গেছিলো, সামনে তার মেয়ের বিয়ে ছিল, মেয়ের বিয়ের জন্য সে গয়নাগুলো বানিয়েছিল, সেই গয়নাগুলো এরা তার বাড়ি থেকে চুরি করে। তো সেগুলো আমরা রিকভারি করেছি, সেগুলো প্রপার সিজার লিস্ট করা হয়েছে। কোর্টের অর্ডার মেনে আমরা সেগুলো যে অরিজিনাল মালিক আছে তার হাতে আমরা রিটার্ন দিয়ে দেবো।
এর আগে কি কোনো চুরির ঘটনায় এরা জড়িত ছিল বা কিছু?
না, এদের বেসিক্যালি পুরোনো প্রিভিয়াস কোনো ক্রাইম রেকর্ড নাই। এরা যেটা পাওয়া গেছে, এরা মূলত ওখানে রেগুলার ড্রিঙ্ক করে। এরা ওই রেল পাড়ে বসে ড্রিঙ্ক করছিল, সেখান থেকে ওদের মধ্যে কিছু আরও যারা ছিল সবাই মিলে প্ল্যান করে যে বাড়িগুলোতে অ্যাটেম্প নেয় এবং অ্যাটেম্প নেওয়ার পরে এরা জানতো যেহেতু ওই একই এরিয়ার ছেলে, এর বাড়িতে সোনা আছে, সেই ইয়ের উপরে বেস করে এরা কিন্তু অ্যাটেম্প করে বা অ্যাটেম্প করার পরে কিছু সোনা দানা ওখান থেকে নেয় এবং কিছু ক্যাশ তারা ওখান থেকে নিয়ে পালিয়ে যায়।
মোট পরিমাণটা কত ছিল?
যেটা অ্যাজ পার কমপ্লেন তো অনেকটাই দেওয়া আছে যে প্রায় কয়েক একজনের বাড়ি থেকে এক লক্ষ টাকা, কারো বাড়ি থেকে কুড়ি হাজার টাকা, এছাড়া সোনার ইয়াররিং। কিন্তু যেটা আমরা পেয়েছি বেসিক্যালি সোনাগুলো আমরা রিকভারি করতে পেরেছি। টাকার অঙ্কটা এরা যেটা বলেছে টাকা অত টাকা এরা নেয়নি, সেটাও আমরা হোপফুলি রিকভারি করে নেব। এবং পুরো প্রসেসটা ভিডিওগ্রাফি করা হয়েছে এবং সিজার লিস্ট করে সেটা কোর্টে পাঠানো হবে। কোর্টের অর্ডার মেনে আমরা যে মেন যে এর যে ওনার তাকে আমরা সেগুলো রিটার্ন দিয়ে দেবো।
চারটে বাড়িতে চুরি, চারটে বাড়ি কি কিনারা করা করা হলো না শুধু এ?
হ্যাঁ, চারটে বাড়িতে কিনারা করা হয়েছে।
কি বলবেন এটা নিয়ে, এই যে চুরির ঘটনা প্রতিবেশী কি বলবেন এটা?
অ্যাকচুয়ালি দেখুন, বেলডাঙ্গাতে প্রিভিয়াস যদি আপনারা রেকর্ড দেখেন, আগে ক্রাইম এগেনস্ট প্রপার্টি বেসিক্যালি চুরি যেগুলো হতো আগে অনেকটাই বেশি হতো, কিন্তু একদম প্রপার পুলিশিংয়ের জন্য কিন্তু চুরির সংখ্যাটা অনেকটাই কমে এসছে। আপনারা এখানকারই রিপোর্টার, আপনারা জানেন আগে প্রতি মাসে প্রচুর বাইক চুরি হতো, বাড়িতে চুরি হতো, বিভিন্ন জায়গাতে গিয়ে চুরি করতো। সেই সংখ্যাটা কিন্তু আগের থেকে অনেকটাই কমেছে। যারা মেন, যারা বড় বড় চোর ছিল অলরেডি তারা অনেকেই কাস্টডিতে আছে এবং আমাদের যে যারা যারা ইনভলভ আছে তাদের প্রত্যেককেই আমরা অ্যারেস্ট করব। এছাড়াও যেহেতু সামনে দুর্গাপুজো আছে, আমরা আমাদের রাউন্ড the clock আমাদের হচ্ছে আটটা মোবাইল গাড়ি, যেগুলো হচ্ছে সন্ধ্যাবেলা আটটার পর থেকে পুরো রাত্রি টহল দেয়। তো যেখানে যদি কোনো সমস্যা হয়, এছাড়া আমরা আরও সামনে পুজো আছে, আরও বেশি বাইক মোবাইল আরও মানে ইন্টেন্সিটি আমাদের বাড়াবো, যাতে কোথাও কোনো রকম কোনো চুরির ঘটনা না ঘটে।
ওকে।
বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।